সম্মান নিয়ে বাঁচতে চাই, বাতা চাই, বাতা চাই। জাতির সন্তানরা এখান থেকে উঠে যাবে, কোনো গ্যাঞ্জাম করবে না। আমরা আমাদের দাবি আদায়ের জন্য ডিপ্লোমা জাতি, ডিপ্লোমা জাতি পিঁপড়া নয়, ডিপ্লোমা জাতি বাঘের জাতি মতো গর্জন দিয়ে বাঁচবো। তা বঙ্গবন্ধুর আদর্শ আদর্শ সৈনিক। তোরা থামলি কেন? টান দিলে টান দেব মান্না। 3 মাসে কত দিন?
ওরা তো মিছিল স্লোগান যাতে সব ছাত্রলীগ।
আমরা আদায় দাবি পূরণ না হওয়ার আমরা ছাড়বো না, ছাড়বো না।
বছর যাবত আন্দোলন করছি, কিন্তু আমাদের আন্দোলনে কোনো সফলতা নেই। আমাদের আন্দোলন হচ্ছে চারটে দাবি। এই দাবি হচ্ছে প্রথম দাবি, বঙ্গবন্ধুর পঞ্চম বার্ষিকী অনুযায়ী আমাদের উচ্চশিক্ষা দিতে হবে। ডিপ্লোমা জাতি সবকিছু
শুরু করেছিলাম, আমরা শান্তিপূর্ণভাবে শুরু করেছিলাম। পুলিশ আসার পর তারা আমাদের বন্ধু হিসেবে কাজ করেনি। তারা যখন দেখছে যে আমাদের আন্দোলন আস্তে আস্তে মানে ভালোর দিকে এগোচ্ছে, আমাদের হয়তোবা মতামত আমরা প্রকাশ করতে পারছি মিডিয়ার কাছে, ঠিক সেই সময় তারা আমাদের ভাইদের বোনদের নির্যাতন করেছে, লাঠি চার্জ করেছে।
আমরা আজকে বাগেরহাট ম্যাথসের স্টুডেন্টরা 4 দফা দাবির জন্য বাগেরহাট সড়ক অবরোধ বিক্ষোভ মিছিল করেছিলাম।